নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কাকলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আমার সকালবেলার ব্লগ শুরু করে দিলাম। আজকে রান্না করব কাঁঠাল দানা দিয়ে তরকারি। কে কে বন্ধুরা খেয়েছেন কাঁঠাল দানা দিয়ে তরকারি? আমি কিভাবে খাই কাঁঠাল দানা দিয়ে তরকারি, পুরো ভিডিওটা তার জন্য আপনাদের দেখতে হবে বন্ধুরা। তো চলুন আগে সবজিটা কেটে নিই। কাঁঠাল দানা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, মানে একটা কাঁঠাল দানাকে দুভাগ করে নিয়েছি। করে নেওয়ার পরে এর সাথে অনেক সবজি দেব। তো কী কী সবজি দেই সেটা কিন্তু আপনাদের দেখতে হবে। এই রকম সবজি খেতে এত যে ভালো লাগে আপনাদের কি করে বলে বোঝাবো। এই রান্নাটা আমার মা খুব করতো। এই রকম বর্ষাকালে এই জ্যৈষ্ঠী আষাঢ় মাসে খুব বৃষ্টি হতো, আর কাঁঠাল দানা তো জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ মাসেই পাওয়া যায়। আমার মা এই কাঁঠাল দানা শুকিয়ে রেখে দিত। কাঁঠাল দানা দিয়ে অনেক রকমের রান্না করা যায়। আমরা কাঁঠাল দানা ভর্তা খাই, তারপরে বর্ষাকাল যখন নাকি এক নাগাড়ে বৃষ্টি পড়তেই থাকে, এই কাঁঠাল দানা আমার মা বালিতে ভেজে আমাদের খাওয়াতো। মট মট করে আওয়াজ হতো, আর এই দাঁত দিয়ে ভেঙে ভেঙে খেতাম। খুব খুব ভালো লাগে। এইরকম কে কে খেয়েছেন বন্ধুরা চটপট আমাকে কমেন্ট করবেন। তো আপনাদের দাদা বাজার থেকে বিশাল বড় বড় চিংড়ি মাছ এনেছে, সেই চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করব পাঁচ তরকারি কাঁঠাল দানা দিয়ে। পাঁচ তরকারির মধ্যে দিয়ে দিয়েছি ডাঁটা, বেগুন, আলু, ঝিঙে, পটল, সবই জল সবজি। এটা একটু ঝোল ঝোল হবে। আমি কিভাবে রান্না করি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারা কিন্তু অতি অবশ্যই রান্না করে খাবেন, খেতে কিন্তু অসাধারণ লেগে। চিংড়ি মাছ তো দেবো, দাঁড়ান এই বড় বড় চিংড়ি মাছগুলো তুলে রাখি। অনেকটাই চিংড়ি মাছ এনেছে, এতগুলো চিংড়ি মাছ তরকারিতে দেব না, কিছু চিংড়ি মাছ তুলে রাখলাম, আমার মেয়েকে এটা ফ্রাই করে দেব। আর যেটা তরকারিতে দেব সেটা নুন হলুদ মেখে রেখে দিই। তো চলুন, আমার নুন হলুদ মাখা হয়ে গেছে। আর ওইখানে কিন্তু কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দেব তেল।
তেলও গরম হয়ে যাওয়ার পরে এবার দিয়ে দিলাম দুটো তেজপাতা, কালো জিরে। কালো জিরে দেওয়ার পরেই দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। যে যতটা ঝাল খাবেন ততটা অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন। আর এই তরকারিটার মধ্যে একটু ঝাল হলে ভালো লাগে, কাঁচা লঙ্কার ঝাল। এটা আমি কোনো মশলা দেব না। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো এবার উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। খুব কড়া ভাজবো না, জাস্ট দু থেকে তিন মিনিট ভেজে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছি, এবার ধুয়ে রেখে এবার সব দিয়ে দিলাম একসাথে। আপনাদের তো সব আলাদা আলাদা করে দেখিয়েছি কি কি সবজি দিলাম, বলেও দিলাম। এবার সব একসাথে ধুয়ে একসাথে সবজিগুলো সব দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়ব, নেড়ে নেড়ে। ওর মধ্যে পেঁপেও আমি দিয়েছিলাম, এটা কিন্তু এই সবজিটা খেতে খুব ভালো লাগে। পেঁপেও দিয়েছি। আর এই সবজিগুলো কিন্তু শরীরের পক্ষে খাওয়ার খুবই ভালো। বাচ্চারা যদি খেতে না চায় এইভাবে খাওয়াবেন, চিংড়ি মাছের গন্ধে গন্ধে কিন্তু খেয়ে নেবে। আমার মেয়েকে আজকে এই সবজিটা দিয়ে ভাতটাকে চটকে মেখে দিলে আজকে খাবে। অন্য সময় খেতে চাইবে না, ও নিজে সবজি মেখে খায় না, আমি ভালো করে চটকে মেখে দিলে ও খায়। আর এই রকম সবজিগুলো ও খায়। চিংড়ি মাছের গন্ধটাও আছে। আমি দিয়ে দিলাম কিন্তু স্বাদ অনুযায়ী নুন। এবার একটু ঢেকে দেব, নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দেব। ঢেকে দেওয়া হবে যতক্ষণে এটা এবার ওই ঢাকার যে জলটা দিয়ে আর্ধেক সেদ্ধ কিন্তু হয়ে যাবে। এবার বাকি কাজগুলো করতে থাকি। আজকে তো রান্না করব শুটকি মাছও একটু রান্না করব। তো শুটকি মাছ আমি ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে এবার ধুয়েও রেখে দিলাম এই তরকারিটা বসিয়ে। তো আবারও এসে তরকারিটা ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে দিচ্ছি। দেখুন সেদ্ধ কিন্তু হয়ে এসছে, আমার অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যেহেতু বললাম এটা একটু ঝোলঝোল হবে, আমি পাশে একটা বোলের মধ্যে গরম জল ফুটতে দিয়ে দিয়েছি অতি সামান্য। আর এখন দিয়ে দিলাম জিরের গুঁড়ো অল্পখানি। এর মধ্যে আর কোনো মশলা যাবে না। এই তরকারিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, বলবেন যে কি খেলাম ভাত দিয়ে। তরকারিটা খুব ভালো লাগে, রুটি দিয়ে পরোটা দিয়ে যা দিয়ে খাবেন তাতেই ভালো লাগবে। এইবার দিয়ে দেবো জলটা ঢেলে দেবো। এবার জলটা ঢালার পর কিছুক্ষণ একটু ফোটাবো। যেহেতু গরম জল এটা সঙ্গে সঙ্গেই ফুটে গেছে, তারপরও এই মিনিট দুয়েক ভালো করে ফোটাবো। ফুটিয়ে তারপরে এবার আমি নামিয়ে নেব। আমার হয়ে গেল চিংড়ি মাছের দিয়ে কাঁঠাল দানা দিয়ে ঝোল।
এই তরকারিটা রান্না করে খাবেন, অসাধারণ লাগে খেতে। আর আপনারা কাঁঠাল দানা কিভাবে খান সেটাও কিন্তু আমাকে কমেন্টে লিখতে ভুলবেন না। আমরা কিন্তু এইভাবে খাই আর অনেক রকমভাবে খাই, সেটা তো বললাম। তো চলুন আমার এইবার এই রান্নাটা, একটা রান্না তো হয়ে গেল। মেয়েও স্কুলে যাবে, মেয়ের টিফিনটাও কিন্তু তাড়াতাড়ি করে বানিয়ে দিয়েছি। মেয়েকে আজকে বেশি কিছু বানিয়ে দিইনি, শুধু জাস্ট একটু পরোটা আর একটু তরকারি, আলুর ছেচকির মতন তরকারি করে দিয়ে দিয়েছি। তো চলুন এইবার আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এই তরকারিটা দিয়ে আপনাদের দাদাকেও এখন ভাত দিয়ে দেবো। ও তো ভাত খেয়ে যায়, আবার টিফিনটা নিয়ে যায়, আর মেয়েও ভাত খেয়ে যায়। মেয়েকে আজকে দেব ডিম সেদ্ধ আর ঘি ভাত, আর টিফিন দিয়ে দেবো। টিফিন গোছানো হয়ে গেছে। তো এইবার চলুন ডালটাকে সাঁতলে নিই। সোম থেকে শুক্র প্রচুর তাড়া থাকে এই রান্নার, আর শনি রবিবার খুব একটা তাড়া থাকে না। তো আমাদের কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা আমাদের টক ডালই কিন্তু ভরসা। তো আমরা টক ডাল ছাড়া অন্য কোনো ডাল খেতে পারি না, অন্য ডাল খাই খুবই কম, দেখেছেন নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখেন। তো এখন নতুন আমড়া উঠেছে, তো আমড়া দিয়ে আজকে ডাল করব। যেই সিজনে যেই জিনিসটা পাওয়া যায় আমরা সেই জিনিসটা দিয়েই ডালটা খাই। আপনি আপনারা দেখেছেন আমি চালতা দিয়েও ডাল করেছি, আম দিয়েও ডাল করেছি, করমচা দিয়ে ডাল করেছি, আমড়া দিয়ে এখন ডাল করব, আবার জলপইয়ের দিনে জলপই দিয়ে ডাল করব। আমাদের এই টক ডালটা আমার মেয়েরও ভালো লাগে, আমারও খুব ভালো লাগে, আপনাদের দাদারও খুব ভালো লাগে, কিন্তু দাদার ডালে একটু চিনি দিতে হয়, এটাই হচ্ছে তফাৎ। তো চলুন হয়ে গেছে আমার আমড়া কাটা, ধুয়েও নিয়েছি। কড়াই গরম হওয়ার পর একটু তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর ইয়ে ফোড়ন আর সর্ষে ফোড়ন। আমরা টক ডালে সর্ষে শুকনো লঙ্কাটাই ফোড়ন দেই। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম আমড়াগুলো, দিয়ে দিলাম। আমড়াগুলো দেওয়ার পর স্বাদ অনুযায়ী নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার ফুটে গেলেই নামিয়ে নেব। আমার আমড়ার ডাল কিন্তু কালো হয়নি, দেখেছেন? তার তার জন্য কি করতে হবে, এই রকম আমড়াটা ভেজে আর আমড়ার ভেতরে যে একটা শাঁস মতন থাকে সেই শাঁসটাকে ফেলে দিতে হবে দুভাগ করে। অনেকের দেখেছি ডাল কালো হয়ে যায়, কিন্তু আমার ডালটা কিন্তু কালো হয়নি। তো আমার ডালও হয়ে গেছে। এইবার আমি বানাবো শুটকি মাছ। শুটকি মাছ কিসের শুটকি জানেন? কাচকি শুটকি। খেতে কিন্তু খুব ভালো লাগে। আমরা বাঙাল তো, আমরা এই রকম রান্নাই বেশিরভাগটা খাই।
তো আমি পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি। তেল গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পর হামলদিস্তায় থেতে নিয়েছি কিছু রসুন, কয়েক কোয়া রসুনও এবার দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা হবে, হওয়ার পর এবার দিয়ে দেব মাছগুলোকে। মাছগুলো দেখে মনে হচ্ছে এটা শুটকি মাছ, একদম মনে হচ্ছে না টাটকা কাচকি মাছ। মাছটা সত্যি খুব ভালো। শুটকি মাছটা আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ধুয়ে রেখেছি, তারপরে জল ঝরিয়ে এবার দিয়ে দিলাম কড়াইতে। এটা আরও মিনিট দশ ভালো করে ভাজা ভাজা হতে থাকুক। আবারও আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা একটু হামলদিস্তায় থেতে। এবার আরও কাঁচা লঙ্কা সব কিছু মিলেমিশে একটু ভাজা ভাজা করব। আর এটা হতে হতে চটপট করে আমি একটু বেগুন আর আলু কেটে নিয়েছি। এই রান্নাটা করব বেগুন আর আলু দিয়ে। এইভাবে বন্ধুরা একবার রান্না করে খাবেন, দেখবেন ও খুব ভালো লাগবে। যারা শুটকি মাছ খান, যারা খান না তাদের তো কথাই নেই আর। এরকম করে আমি বেশ একটু মোটা মোটা করে বেগুন কেটেছি আর পাতলা পাতলা করে আলু কেটেছি। আলু বেগুন দিয়ে দিলাম, দেওয়ার পর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার স্বাদ অনুযায়ী দিয়ে দেবো নুন। সবজি দিয়েছি, নুন দেওয়ার পরে এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করব, যেন মিলেমিশে সব এক হয়ে যায়। তবেই তো তরকারি খেতে ভালো লাগবে, তাই না বলুন? তো ভালো করে নাড়ব, নাড়তে নাড়তে দেখুন একদম কিন্তু আমার বেশ তেল টেল ছেড়ে যাবে। এবার একটু ঢেকেও দেব, বেগুন আলু পুরো সেদ্ধ হয়ে যাবে। চলুন এরই ফাঁকে টমেটো কেটে নিয়েছি, এবার দিয়ে দিলাম একটা টমেটো গোটা। এবার আবারও নাড়তে থাকবো, নাড়তে নাড়তে এবার আরটু ঢেকে দেব। এটা ঢেকে ঢেকে রান্না করব, কারণ এটার মধ্যে তো জল থাকবে না, এটা একদম তেল বেরিয়ে যাবে, সেইভাবেই রান্না করব। আর তেলটা দিয়েছিও কিন্তু আমি অল্প। এবার ঢেকে ঢেকে রান্না করলাম, দেখুন একদম মজে সব কিছু হয়ে গেছে। এইবার দিয়ে দেবো নামানোর আগে ধনে পাতা। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই রকম তরকারি দিয়ে ভাত খেতে খুব ভাল লাগে, এক থালা ভাত খেয়ে নেবেন। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আমি যখন এইরকম ভিডিও আপলোড দেব সববার আগে আপনাদের নোটিফিকেশান পৌঁছে যাবে।
আপনাদের মূল্যবান সময় অনুযায়ী আপনারা পরে ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা আমার মতন বাঙাল আছেন, এরকম শুটকি মাছ খুব ভালোবাসেন, তারা কিন্তু এই রান্নাটা দেখে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, নতুন কোনো ব্লগ নিয়ে আবারও আসবো আপনাদের সামনে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শিগগিরই আসছি নতুন একটি ব্লগ নিয়ে। নমস্কার, টাটা।